ইহুদি আর নাসারাদের একটাই স্বপ্ন, মুসলমানদের বাচ্চারা পৃথিবীর বুকে কালিমা জপতে পারবে না, আযান দিতে পারবে না, মাদ্রাসায় পড়তে পারবে না, আল্লাহর গোলামি করতে পারবে না। আমি তো ইফকল মাকান্দা থেকে বলতে চাই, তোমাদের স্বপ্ন দেখতে পারবা, বাস্তবায়ন হবে না, বাস্তবায়ন হবে না। কথা কোন ঠিক কিনা? ছিল না যে তাবলীগ জামাত এটা মকবুলিয়াত একটা জামাত, যেই জামাতটাকে সবাই সম্মান সম্মান করত, সবাই মর্যাদা দিত। বলে তাবলীগ জামাত এটা এমন একটা জামাত, এটার মধ্যে বড় লোক আর গরিবের কোনো ব্যবধান নাই। আমরা দেখেছি, ছোটবেলা থাকতেও দেখেছি, এই তাবলীগ জামাতে যখন আমরা যাইতাম, বলে মাস্টার সাহেব গেছে, ওই বড় ফাঁক করন লাগে। কথা কন নাকি রে? একজন একটা কিল মারছে, তারে দূরে দূরে বুঝাই দিছি, ভাই আপনার যে কিলটা পড়ে গেছে গা, এই যে আপনি যে ধাক্কা খেলেন, আপনি কোনো ব্যথা ফেলেননি। ওই বেটা কিল দিছে, উল্টা আরো কো, ভাই আপনি যে কিলটা দিছেন আপনি কোনো ব্যথা পাইছেননি। ওই যুগের তাবলিগ আর এখনোর তাবলিগের মধ্যে রাত দিন ব্যবধান হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? আজকেও টঙ্গীর ময়দানে দেখা যাইতেছে, আরে নবীজির সুন্নতি টুপি মাথার মধ্যে আছে, নবীজির সুন্নতি পোশাকটা শরীরের মধ্যে আছে, আ দেখতে দেখা যাইতেছে সুন্নতলা জিন্দিগি যাপন করতে আছে। মুসলমান ভাই মুসলমান ভাইয়ের উপর আজকে তরবারির আঘাত করতে আছে, অস্ত্র দিয়া মারতে আছে, রক্তাক্ত করতে আছে। এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইয়ের উপরে কিভাবে অস্ত্র ধরে, কিভাবে অস্ত্র ধরে নাস্তিক আর মুরতাদেরা এইগুলা দেখা দেখা মুসকে হাসতেছে, মুসকে হাসতেছে। থেমে যাও, থেমে যাও, যদি এগুলা বন্ধ না করো, তোমরা যা শুরু করেছো আল্লাহর পক্ষ থেকে গজব আসতে দেরি হবে না, গজব আসতে দেরি হবে না। কথা কোন ঠিক কিনা? গজব চলে আসবে, আকাশ থেকে গজব নাই মা আসতে। আরে আমার মুসলমান মুসলমান ভাই একটা ভুল করতেই পারে, আমি তারে ক্ষমা করে দিব। সাহাবায়ে কেরামের যে উসুল ছিল, তাদের যে নিয়ম ছিল, নিজে না খায়া এক সাহাবী আরেকজন সাহাবীরে খাওয়াইয়া দিছে। আ উহুদের ময়দানে একজন বলতে আছে, মানে পানি খাওয়াও, পানি খাওয়াও। জিহাদের ময়দানে পানি খাওয়াও, পানি খাওয়াও শব্দটা বাইর হইতেছে। এক সাহাবী বলে, তোর যুদ্ধ করতে করতে সেও ক্লান্ত হইয়া গেছে, তারপরও দেখতেছে আমার ভাইটা মৃত্যুর আগে যদি আমি এক ফোঁটা পানি খাওয়াই দিতে পারতাম।
সাহাবিটা তরবারি হাতে নিয়ে পাহাড়ের উপর চলে গেছে, এক হাতে তরবারি আরেক হাতে পানির মশলটা নিয়ে সেরে উঠতে আছে। বায়ের দরদি হইয়া লাইমা দৌড়াইয়া বায়ের মুখে পানি দিবে, এই মুহূর্তে আওয়াজ আসছে, আমার আরেকজন আওয়াজ দিছে, আমার একটু পানি খাওয়া, আমার কলিজা পাইটা যায়। ও মুসলমান বলে সাহাবি কইতেছে, আমি তার মুখে পানি দিব, এই মুহূর্তে আরেক আরেকজন সিল্লি দিছে, আওয়াজ দিছে, পানি পানি বলে কাঁদতেই আছে। যেই সাহাবি পানির জন্য মৃত্যুবরণ হয়ে যাইতেছে, সে পানি পায়াও বলতে আছে, ভাই আমার চিকা মনে আমার ওই ভাইয়ের পানির পিপাসাটা বেশি লাগছে, তার কাছে একটু পানিটা লইয়া যাও। সাহাবি কো আমি দৌড়াইয়া দ্বিতীয় ব্যক্তির কাছে গেলাম। দ্বিতীয় ব্যক্তির কাছে যাওয়ার পরে আমি তার মুখে পানি দিমু, এই মুহূর্তে আরেকজন সিল্লি দিছে, আমার একজন একটু পানি খাওয়াই পানি, কুলিজাটা পাইটা যাইতেছে। বলে সাহাবি দৌড় দিছে, পানি দিবে, এই মুহূর্তে আরেকজন সিল্লি দিছে, দেওয়ার সাথে সাথে যে পানি পান করবে সে বলতেছে, ভাই ওই যে আমার ওই ভাই পানির জন্য কাঁদতে আছে, মনে হয় আমার চিকাও তার বেশি কষ্ট হইতেছে, বরঞ্চ আমাকে পানি পান পান করানোর প্রয়োজন নাই, তার একটু পানিটা পান করে আয়। সাহাবি বলেন, আমি তৃতীয় ব্যক্তির কাছে গেলাম, তার কাছে যাইতে যাইতে ওই ব্যক্তি শহীদি মর্যাদা কামাই করে জান্নাতে চলে গেছে। বলে তৃতীয় ব্যক্তির কাছে আসতে আসতে দ্বিতীয় ব্যক্তির কাছে আসলাম, তার কাছে আসতে আসতে সেও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। প্রথম ব্যক্তির কাছে দৌড়ায় আসলাম, সেও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ও মুসলমানের বাচ্চারা, কোন সময় শিখবা সাহাবায়ে কেরামের আদর্শটাকে, কোন সময় গলার মালা বানাইবা, কোন সময় নবীজির আদর্শওয়ালা জীবনটাকে, নবীজির আদর্শওয়ালা জীবন জিন্দিগিকে কোন সময় মালা বানাইবা? ইহুদি আর নাস্তিক তো চাইতেই আছে মুসলিমদেরকে কিভাবে ধ্বংস করা যায়, দুনিয়া থেকে উৎখাত করা যায়, এই স্বপ্ন তাদের বাস্তবায়ন হয়ে যাইতেছে। ও মুসলমান, কোন সময় এক হইবা? টঙ্গীর ময়দানে এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে হত্যা করতে আসো, আমার চার ভাই শাহাদতের মর্যাদা পেয়ে গেছে, শাহাদত করে ফেলেছো, দুনিয়া থেকে শেষ করে দিয়েছো। ইহুদি আর নাস্তিকেরা তারা যে স্বপ্ন দেখছিল তাদের স্বপ্ন কিন্তু বাস্তবায়ন হইতেছে, মুস্কি আসতেছে, আল্লাহ কুদরতি নজর দিয়া দেখতে আছে, আরে মুসলমানদের কি হইল, কি হয়ে গেল, আজকে মুসলমান মুসলমানকে মারে, এটা তো কম কখনো হতে পারে না, কথা কোন ঠিক কিনা? মুসলমান মুসলমান ভাইকে মারতে আছে।
হাই হাই, ইহুদিরা এটাই তো ভাবছিল, এই স্বপ্নটাই দেখছিল কোন সময় কোন সময় ঘরের ভিতরে দরবার লাগানো যা। আরে মিয়া, ঘরের ভিতরে দরবার লাগিয়া গেলে গা বাহির দিয়া সেরে কেয়ামত হলে ঘরের দরবার ভাঙতে পারতো না। কথা কোন ঠিক না? এই জন্য ঘরের দরবারটা ঘরে ঘরে দরবার লাগাই দিছে ইহুদি আর নাসারা। ভাই, আল্লাহর কাছে দোয়া করি আমাদের থেকে ওই যে সাহাবা সাহাব সাহাবিদের জীবনী যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে। টঙ্গীর ময়দানে আজও আমরা শুনেছি চারজন শহীদ শহীদ হয়ে গেছে, শাহাদত বরণ করেছে। যেই তাবলিগ জামাতটা মকবুলিয়া জামাত, সবাই ভাবতো সব কাজে ভেজাল আছে, সব দলের মধ্যে ভেজাল আছে, একটা মাত্র দল হইল তাবলিগ জামাতের দল। এটার মধ্যে বড় লোক আর ছোট লোকের কোনো ব্যবধান নাই, সবাই এক প্লেটের মধ্যে খাইতে হয়। এক প্লেটের মধ্যে খাইলে কি হয়, এক ভাই আরেক ভাইয়ের প্রতি দরদ হয়। কথা কোন ঠিক কিনা? আজকে এটার ভিতরেও ইহুদি আর নাসারারা ষড়যন্ত্র ঢুকিয়ে দিয়েছে, ষড়যন্ত্রের জাল পেতেছে, ষড়যন্ত্র করে করে মুসলমান মুসলমান ভাইয়ের উপর আজকে আঘাত চলতে আছে। আরে তারা আর কত স্বপ্ন দেখবে, প্রত্যেকে স্বপ্ন দেখতে আছে। নাসারাদের একটাই স্বপ্ন, মুসলমানদের বাচ্চারা পৃথিবীর বুকে কালিমা জপতে পারবে না, আযান দিতে পারবে না, মাদ্রাসায় পড়তে পারবে না, আল্লাহর গোলামি করতে পারবে না। আমি তো ইফকল মাকান্দা থেকে বলতে চাই, তোমাদের স্বপ্ন দেখতে পারবা, বাস্তবায়ন হবে না, বাস্তবায়ন হবে না। কথা কোন ঠিক কিনা? হযরত উমর যখন তার বোনেরে মারতেছিল, ফাতেমারে মারতেছিল, উমরের চোখ দিয়া দেখতে আছে বোনটা রক্তাক্ত হইয়া জমিনে ফুইরা গেছে। এই রক্ত দেখা কিন্তু হযরত উমরেরও দরদ হইছিল। শেষ পর্যন্ত রক্তের বিনিময়ে উমর কইছে, বোন রে, তুমি কেমন রবের জন্য পাগল হইলা, কেমন কিতাবের জন্য পাগল হইলা, কিতাবটা আমার একটু দেখাও না। আল্লাহু আকবার জোরে কও। তো হযরত উমর এমন ভাবে কঠোর হয়েছিলেন, বলে নিজের বোনেরে মারতে শুরু করলো, শেষ পর্যন্ত দরদ হইল। ও টঙ্গি টঙ্গীর ময়দানে আমার মুসলমান ভাই, আমরা সবাই তো টুপিওয়ালা, আমরা সবাই তো দাড়িওয়ালা, আমরা সবাই তো চাই এই বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হিসাবে কায়েম হোক, এই বাংলাদেশে যেন কালিমার আইন চলে, কোরআনের আইন চলে, ইসলামী আইন চলে। আমরা সবাই চাই যে তোমাদেরকে কে চলাইয়া দিল মুসলমানের উপরে অস্ত্র ধরার জন্য, কে বইলা দিল? এটা ইহুদি আর নাস্তিকের চাল ছাড়া আর কিছুই কিছুই না। কথা কোন ঠিক কিনা?
ইহুদিদের সাল ছাড়া আর কিছুই না। ও ভাই, দুনিয়ার লোভে ফইরা কালিমারে নষ্ট করে দিও না, ইসলাম ধর্মটাকে নষ্ট করে দিও না। আমরা সবাই দোয়া করব আল্লাহ তাআলা টঙ্গীর ময়দান যেইভাবে তাবলীগ জামাত নিঃস্বার্থে ছিল, এটার ভিতরে কোনো ভেজাল ছিল না, কোনো ভেজালের দুর্গন্ধ ছিল না, আল্লাহ যেন আবার ভেজাল মুক্ত তাবলীগ জামাত আল্লাহ আমাদেরকে উপহার দেন। সকলে বলি আমিন। বলতেছিলাম, কষ্ট হইতেছে আপনারা? আপনারও কষ্ট হইলে আমারও কষ্ট হইতো, আমি যাইতাম না তাড়াতাড়ি। থাকবেন না যাইবাই? আমি ছোট মানুষ, আপনারা অনেক মুরব্বীরা আছেন, আসলে আপনাদেরকে নির্দেশ দেওয়াটাও ঠিক না। পরিবেশটা সুন্দর হইলে আল্লাহও খুশি হইব, আমিও খুশি হইতাম। এই যে ফাঁক জায়গা পিছনে অনেকে আসতে আছে, বসবে কই, পিছন দিয়া বসবো, আপনারা একটু আগে যান গা, একটু না আগে যান গা। এই যে ফাঁকটার মধ্যে একটু বসেন, কি ফানি পড়ে নাকি এনে? একটু আগে যান গা ভাই, একটু আগে যান গা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। একটু মহব্বতে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, কথা কোন ঠিক কিনা? বাঁচানোর মালিককে, জীবিত রাখার মালিককে? তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও অবিরত ক্ষমা কর, ধরার যে জন তাকে ধর, ধরার যে জন সবই হুকুম তোমার আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হয় কেমন করে, তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য কেমন করে, খুঁজে না পাই কোনো বাসা, খুঁজে না পাই কোনো বাসা, শুকর গুজার করার আল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। আল্লাহ সবাইরে কবুল করে, আমিন কন। মুহতারাম হাজরিন, বলতেছিলাম আল্লাহ কোন নিয়ামতের না শুকরিয়া আদায় করলে আল্লাহর পক্ষ থেকে গজব দিব। কথা কন না রে, গজব দিব। দেখেন পরীক্ষা কইরা আস্তে আস্তে করে গজব শুরু হইছে। তো যেই ঘরের ভিতরে অশান্তি, এই ঘরের ভিতরে শান্তির কোনো আশা করলে কোনো কাম হইত না। অনেক মুরব্বীরা বইলা তাকা রে, ক্ষেতের মধ্যে বেড়া দিলাম ক্ষেত হেফাজতের লাগা, যদি বেড়া যদি ক্ষেত খায়ালা এ ক্ষেত কি আর হেফাজত হইব? মুসলমান মুসলমান যদি উল্টা পাল্টা হয়ে জাগা, তে বাকি যেটা আছে কালমা সারাই তো ঠিক করবো গেড়া। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে, সকলে আমিন কন। আল্লাহ কোন।